জি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ফুলবাড়ি এবং নাগেশ্বরী যে সমস্ত মক্তবের শিক্ষকরা আছে তারা আমরা সবাই কচাকাটা আসছি। কচাকাটার মক্তবগুলো দেখা এবং আজকে এখানে এই কচাকাটা থানাতে জোর হয়েছে। এখন আমরা নদী পথে ফিরতেছি। দেখেন রাস্তার কি অবস্থা। কয়টা গাড়ি আমাদের সাথে? ছয়জন। ছয়টা গাড়িতে প্রায় আমরা অনেকেই আছি। আমাদের সাথে আমাদের শেখ মাসুদ কায়সার ভাইও আছে। দোয়া চাই আল্লাহ তাআলা যেন পুরা কুড়িগ্রাম সহ পুরো বাংলাদেশে আলোকিত মক্তবের অবহেলিত গ্রামের মক্তবটার খেদমতটা যেন ছড়াইয়া দেন। আল্লাহ সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। মাসুদ কায়সার ভাইকে অভ্যর্থনা বিদায় দেওয়ার জন্য প্রায় 6 বাইক 12 জন। আচ্ছা, আলোকিত মক্তবের পুরো শিক্ষক টিমটাই আছে। এই যে বাইকগুলো উঠাচ্ছে। ছয়টা উঠবে না, ছয়টা উঠবে। আলহামদুলিল্লাহ, আলোকিত মক্তবের শিক্ষকদের বিশাল বহর, প্রায় এক দুই পিছনে আর অনেকগুলো। আজকে শিক্ষকদের প্রশিক্ষণ ছিল কচাকাটাতে, সেটা শেষ করে আমরা ফিরছি।